পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। সাধু ডন বস্কোর সম্মানে নবাহ নবেনা প্রার্থনা, 23শে জানুয়ারি, দ্বিতীয় দিন, কুমারী মারিয়ার প্রতি ভক্তি। এসো প্রার্থনা করি। কুমারী মা মারিয়ার প্রতি হে সাধু ডন বস্কো, তোমার গভীর প্রেম অতুলনীয়। এখন আশীর্বাদ করো, যিনি আমাদের শাশ্বত মা ও নেত্রী, তাকে যেন গভীর ও শাশ্বত প্রেমে তোমার মতো ভালোবাসতে পারি। আমরা যেন তার আন্তরিক সহায়তা ও রক্ষা লাভ করে এ জীবনে ও মৃত্যুর সময়ে সব সময় তাকে কাজে পাই। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তেও পূর্ণ হোক। আমাদের দৈনিক অন্ন আজ আমাদিগকে দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি, তেমনি তুমিও আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদিগকে প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু অনর্থ হইতে রক্ষা করো। আমিন। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারী কুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এক্ষণে আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন। পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক, যেমন আদিতে হইত এখনো তেমনি হয়, এবং যুগে যুগে চিরকাল হবে। আমেন। ডন বস্কো এবং খ্রিস্টভক্তের সহায় মা মারিয়ার প্রতি তার প্রেম ও সন্তান সুলভ ভক্তি। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, সাধু ডন বস্কোর জীবন ও মিশন গভীরভাবে প্রথিত ছিল ধন্যকুমারী মারিয়ার প্রতি তার কোমল, সন্তানসুলভ ও মাতৃভক্তিময় প্রেমে, যাকে তিনি বিশেষভাবে খ্রিস্টভক্তের সহায় মা মারিয়ার নামে সম্মান করতেন। ডন বস্কোর কাছে মা মারিয়া শুধু স্বর্গীয় মধ্যস্থকারী নয়, তিনি ছিলেন এক স্নেহময়ী মা, যিনি যুব সমাজের জন্য তার কার্যযোগ্যকে পথ দেখিয়েছেন, রক্ষা করেছেন এবং শক্তি জুগিয়েছেন। শৈশবকাল থেকেই সাধু ডন বস্কোর আধ্যাত্মিক জীবনে মা মারিয়ার স্থান ছিল কেন্দ্রে। মাত্র 9 বছর বয়সে তিনি একটি প্রেরণাদায়ী স্বপ্ন দেখেন, যেখানে এক মহিমান্বিত নারী, পরবর্তীতে তিনি ধন্য কুমারী মারিয়া বলে প্রকাশিত হন, তাকে দরিদ্র ও পরিত্যক্ত যুবকদের যত্ন নেওয়ার দায়িত্ব অর্পণ করেন।
এই স্বপ্নই তার সমগ্র আহ্বান ও জীবন পথ নির্ধারণ করে দেয় এবং তাকে দৃঢ়ভাবে বিশ্বাস করায় যে সালেসিয়ান কর্মের প্রকৃত প্রতিষ্ঠাতা ও পথ প্রদর্শক স্বয়ং মারিয়া। ডন বস্কো প্রায় বলতেন, সব কিছুই তিনি করেছেন। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে অরাটরির প্রতিটি সাফল্য, প্রতিটি আহ্বান এবং প্রাপ্ত প্রতিটি অনুগ্রহই ছিল মারিয়া খ্রিস্টভক্তের সহায়ের কাজ। তার ভক্তি ছিল আবেগ প্রবণ নয়, বরং বাস্তব ও বিশ্বাসে দৃঢ়। তিনি তার ছেলে মেয়েদের শিক্ষা দিতেন মারিয়াকে মা হিসাবে ভালোবাসতে, তার সাহায্যের ওপর ভরসা রাখতে এবং তার গুণাবলী অনুকরণ করতে, বিশেষ করে নম্রতা, পবিত্রতা, অনুগত ও ঈশ্বর প্রেম। খ্রিস্টভক্তের সহায় মা মারিয়ার উপাধিটি ডন বস্কোর হৃদয়ে বিশেষ স্থান পেয়েছিল, বিশেষ করে মণ্ডলী ও সমাজ যখন কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছিল। তিনি মা মারিয়াকে ঈশ্বর প্রদত্ত সেই শক্তিশালী সহায়িকা হিসাবে দেখতেন, যিনি সংকটের কালে তার জনগণকে রক্ষা করেন। এই গভীর বিশ্বাস থেকেই তিনি ইটালির টিউরিন নগরে খ্রিস্টভক্তের সহায় মা মারিয়ার শরণার্থে মহিমান্বিত এক বিশাল বাসিলিকা নির্মাণ করেন, যা তার বিশ্বাস ও কৃতজ্ঞতার এক জীবন্ত সাক্ষ্য। ডন বস্কোর সন্তানসুলভ ভক্তি ছিল সরলতা, দৃঢ় আস্থা এবং সম্পূর্ণ আত্মসমর্পণে ভরা। তিনি নিয়মিত প্রার্থনা, রোজরিমালা পাঠ, দৈনন্দিন জীবনে মা মারিয়ার প্রতি ভক্তি এবং শক্তিশালী ইউকারিস্টীয় জীবনের ওপর জোর দিতেন। তার কাছে মা মারিয়ার প্রতি সত্যিকারের ভক্তি সবসময় মানুষকে যিশুর কাছে, আরও যিশুর নিকটে নিয়ে যেত, বিশেষ করে পবিত্র জীবনাচরণের মাধ্যমে। আজও ডন বস্কো খ্রিস্টভক্তের সহায় মা মারিয়ার প্রতি প্রেম সালেসিয়ান পরিবারে এবং সারা বিশ্বের অগণিত বিশ্বাসীদের অনুপ্রাণিত করে চলেছে। তার জীবন আমাদের শেখায়, যখন আমরা একটি শিশুর হৃদয় নিয়ে নিজেদের মা মারিয়ার হাতে সমর্পণ করি, তখন তিনি আমাদের নিরাপদে খ্রিস্টের দিকে নিয়ে যান এবং আমাদের বিশ্বাস যাত্রায় এক শক্তিশালী সহায়িকা হয়ে ওঠেন। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, ডন বস্কো সবসময় বলতেন, খ্রিস্টভক্তের সহায় মা মারিয়ার ওপর ভরসা রাখো, আর তুমি দেখবে কত কি আশ্চর্য কাজ ঘটে। ডন বস্কো আপনাদের সকলকে ঈশ্বরের আশীর্বাদে ও খ্রিস্টভক্তের সহায় মা মারিয়ার অনুগ্রহে ধন্য করুন। আমেন।
এসো প্রার্থনা করি। হে পিতা ঈশ্বর, তোমার একান্ত ইচ্ছা কুমারী মা মারিয়া ও সাধু ডন বস্কোর মধ্যস্থতায় নতুন নতুন পরিবার গড়ে উঠুক, যাতে পৃথিবীতে যুব সম্প্রদায় আর্থিক মুক্তি পায়। তোমাকে মিনতি করি, তোমার কাছে প্রার্থনা জানাই, আমরাও যেন সেই একই ঈশ্বর প্রেমে অনুপ্রাণিত হয়ে আত্মার কল্যাণ সাধন করি এবং তোমার সেবা করি। আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে, আমেন। হে সাধু ডন বস্কো, আমাদের জন্য প্রার্থনা করো। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।